হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা জানেন যে এতদিন আমি কালকে একটা নার্সারির ভিডিও দিয়েছিলাম, তো আজকে যাইতেছি বাতু পাহাড়ে। এই যে দেখেন আমার কাওয়ানগুলা, আমরা সবাই মিলে যাইতেছি। এই যে দেখেন এক ভাই প্রস্রাব করতেছে, তো আমার হাসি পাইতেছে, সমস্যা নেই। আমরা ভয়ঙ্কর রাস্তার ভিতর দিয়ে যাওয়ার লাগে যে বাতু পাহাড়ে। তো আমার ওই কাওয়ানে মানে ভয় পাইতেছে, কয়, "সাপ থাকে।" তো কি বলবো, সাপ তো ভাই আর সামনাসামনি রাস্তায় এসে তো আর সাপ বসে থাকে না, বুঝলেন? ভয় পাইতেছে, তখন আমি টাইনে নিয়ে আসতেছি। এই যে দেখেন কি ভয়ঙ্কর গাছ, সাপের ভয় তো করবোই ভাই। এই যে দেখেন 80 বছরের পুরনো গাছ দেখা যাইতেছে। তো এই দেখেন কি ভয়ঙ্কর, দেখছেন অনেক ভয়ঙ্কর রাস্তা। তো সাপের ভয় তো করবো একটু একটু। এই যে দেখেন আমি দেখাইতাছি, এই যে দেখেন আমার পায়ের নেচে তো কিন্তু গাছ, মানে অনেক ভয় করে। তো আমাদের আনসারুল ভাই কিন্তু এখানে এখনো প্রস্রাব করতেছে। তো আমরা এই যে রাস্তা দিয়ে যাইতাছি, মালাই ভাষায় বলে জালান আর বাংলা ভাষায় বলে রাস্তা। তো আমরা এখন বাতু পাহাড়ে যাব। তো বাতু পাহাড়ের নাম শুনে নাই মালয়েশিয়া এরকম কোনো লোক নেই, ঠিক আছে, এরকম কোনো মানুষ নেই। বাতু লাপ্পান নাকি বাতু পাহাড়, এটা আমি বলতে পারি না। তো বাতু মালাই ভাষা, পাহাড় তো বাংলা ভাষা বলে। এই যে দেখেন অনেক ভয়ঙ্কর গাছ। তো যারা কাজ করার ইচ্ছুক তারা আমার এই ভিডিওতে কমেন্টে নক দিন, সমস্যা নাই, আমি চেষ্টা করবো কাজ দেওয়ার জন্য। যারা পাম বাগানের কাজ করার ইচ্ছুক, হাতে ভিসা নেই, কোনো কিছু নাই, তারাও করতে পারবেন, সমস্যা নেই, একটু চেষ্টা করব, বুঝতে পারছেন? তো যাদের দরকার প্রয়োজন তারা শুধু নক করবেন, অন্য কেউ নক করবেন না। এই যে দেখেন, আগে দেখে নেন, আমি কিন্তু দেখাইতাছি, পরে দেখা গেছে কি আইসা যদি না পারেন বাড়িতে কিন্তু চলবে না, ঠিক আছে? এই যে দেখেন অনেক ভয়ঙ্কর কিন্তু, যারা ইয়ে করুন আগে দেখেন ভিডিওতে দেখাইতাছি। এই যে আমার আনসারুল ভাই কিন্তু এমনি কিন্তু ভয় পাইতাছে, আমি বলতাছি যে আসেন সমস্যা নেই, ভয় পাইতাছে। তো এটাই বলতেছে আপনাদেরকে। তো এটাই, এই যে দেখেন আমরা কিন্তু এখন হেঁটে হেঁটে অনেক দূর যাইতেছি। তো মূলত ভাবে পাম বাগানে কাজ করতে গেলে কিন্তু ভাই মনের ভিতর একটা সাহস থাকা প্রয়োজন। তো আপনারা জানেন এর আগেও কিন্তু আমি পাম বাগানে একটা ভিডিও দিয়েছি, তো ওইটাতে আমি একা গিয়ে ভিডিও করছিলাম, ঠিক আছে? আর এটা এরকম একটা ভয়ঙ্কর পাহাড় দেওয়া যাইতেছে, সাথে দুইজন আছে, তারপর ভয় করতেছে। আর যারা পাম অয়েল ফল দেখেন নাই, আমার দেশীয় ভাইয়েরা, আপনাদেরকে আমি আজকে পাম ফল দেখাবো, ঠিক আছে? এই যে গাছের গোড়ায় পড়ে রয়েছে, এই যে দেখেন, কেউ দেখলে কইবে যে এটি খেজুর, ঠিক আছে? সেম অবিকল খেজুরের মতন। এই যে দেখেন, আমি এইভাবে দেখাইতেছি, এইটি হচ্ছে পাম ফল, ঠিক আছে? এইটা মানে ঝরে ঝরে পড়ে গেছে, মানে মেইন যেটা ওইটা কিন্তু অনেক ওজন। দেখেন ওরা কিন্তু ভয় পাইতেছে, কি বলবো, মানে ওরা এক কাইক আগাই আবার আর এক পিছাই, তো ওরা বিশাল ভয় পাইতেছে। ভাই আসেন, কোনো ভয় নাই, আমরা আইসা পড়ছি।
এই যে দেখেন, এইটা হইছে ওয়াটার পাম্প। ওইটা থেকে কিন্তু পাম অয়েল বাগানে পানি দেয়, ওইখান থেকে পানি ট্রান্সফার করে সবখানে। তো এই যে দেখেন কি ভয়ঙ্কর সামনের দিকে, ঠিক আছে? তো মালয়েশিয়ায় আসতে হলে ভাই আসলে মানে মনের ভিতরে সাহস থাকা দরকার। দেখেন না, বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু জঙ্গলে রাত কাটায়। এই যে দেখেন, আমি কি সুন্দর ভয়ঙ্কর একটা জায়গা দেখাইতেছি। এই যে দেখেন, দেখছেন? এই যে আমাদের দুই ভাই এখনো বই পেয়েছে। ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই।
ভাইয়ের মনে ভয় আছে, ভয়টার কারণে বলতেছে আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন? তো ভাইয়ের কথাতেই বুঝা। এই দেখেন গাছে, কেউ যদি দেখলে বলবো সাপ পেঁচায় আছে, দেখছেন? আসলে কিন্তু এটা সাপ না। এই যে দেখেন, অনেক ভয়ঙ্কর পুরনো গাছ, দেখছেন? তো আপনারা যারা ভিসা নাই তারা কাজ করতে পারবেন, অবশ্যই এই নক দিবেন। তা আগে আমি দেখাই নিতেছি, যদি এরকম জঙ্গলে কাজ করতে পারেন তাহলে নক দিন, ঠিক আছে? এই যে দেখেন, যে কোনো সময় কিন্তু অনেক ভয়ঙ্কর প্রাণী থাকতে পারে। দেখেন, আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি, এই যে রাস্তাটা দেখছেন, মালয়েশিয়া এত পরিমাণ পাহাড় আর এত পরিমাণ জঙ্গল, যা আয়তন আকারে হিসাব করলে আমাদের দেশ থেকে বড় হবে, শুধু পাহাড় আর জঙ্গল, ঠিক আছে? তো আসলে আমরা না জেনে না বুঝে যে জায়গায় যাইতেছি, রাস্তা মনে হয় শিওর কনফার্ম এটা। আমাদের কিছু ভাইরা আছে, আমাদেরকে এই রাস্তাটা দেখাইছে যে ওইটা দিয়ে যাইতে হয়। তো এটা ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে আপনি একটা শেয়ার করে দেন, আর অন্য একটি ভাই যাতে দেখতে পারে। আর যদি আপনি কাজ করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।